আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা এবারের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য এখানে মূলত আমি তিনটি প্রশ্ন লিখেছি এবং এই তিনটি গাণিতিক সমস্যার সমাধান কিভাবে করতে হবে সেটা আমরা আজকে শিখব এবং জানব। এটা আমাদের অষ্টম শ্রেণীর জন্য কাজে লাগবে। আমরা যখন ইনশাল্লাহ সামনে ক্লাস 9-এ অর্থাৎ নবম দশম শ্রেণীতে পড়বো তখনও আমার এই অঙ্কগুলো কাজে লাগবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো সেই হিসেবে আজকে আমরা বোর্ডে লিখিত এই তিনটি সমস্যার সমাধান করব। তো আমাদের প্রথম যে সমস্যাটি দেওয়া আছে সেটা হচ্ছে, যদি 1/a plus 1/b plus 1/c equal 1/8 হয়, তাহলে a, b এবং c এর মান নির্ণয় করো। খেয়াল রাখেন, এটি একটি সমীকরণ, অর্থাৎ 1/a 1/b plus 1/c। আমার কথাটা বুঝতেছেন আপনারা? দেখেন, এই যে 1/a plus 1/b plus হচ্ছে কি 1/c equal কত হচ্ছে 1/8। এটা একটা সমীকরণ এবং a b c এর বিভিন্ন মানের জন্য এই সমীকরণটি কি হতে পারে, সত্য হতে পারে। তো আমি আপনাদেরকে এই ধরনের সমাধানগুলো অর্থাৎ গাণিতিক সমস্যাগুলো কিভাবে সহজে সমাধান করা যায় সে বিষয়ে আলোচনা করব। তো মূলত কথা হচ্ছে, আমাদের যে বাম পক্ষে যে অংশটা থাকবে সেটার কোনো পরিবর্তন আমরা করব না, অর্থাৎ আমরা লিখলাম 1/a plus 1/b plus হচ্ছে কি 1/c equal কত 1/8। এই 1/8 কে যদি আমরা দশমিক ভগ্নাংশে নিয়ে আসি, অর্থাৎ 1 ডিভাইডেড বাই 8, তাহলে হচ্ছে কত 0.125। কত হচ্ছে স্যার? 0.125। ওকে, আচ্ছা, এবার আমি কিন্তু শুরুতেই বলেছি যে আমাদের বাম পক্ষে আমরা কি করব না, কোনো প্রকার পরিবর্তন করব না। এই যে আমাদের 0.125, এটাকে আমরা যদি ভেঙে কিভাবে লিখতে পারি, এটাকে কিন্তু আমরা এই সংখ্যাটাকে আমরা কি করব, দেখেন এখানে একটি ভগ্নাংশ, দুটি ভগ্নাংশ এবং তিনটি ভগ্নাংশ দেওয়া আছে। এই 0.125 কে আমরা তিনটি ভগ্নাংশের দশমিক ভগ্নাংশের যোগফল আকারে লিখব। তাহলে কিভাবে লিখতে পারি খেয়াল করেন, আমরা লিখতে পারি 0.1 প্লাস দিয়ে লিখতে পারি 0.02 এবং প্লাস দিয়ে লিখতে পারি 0.005। আপনি যদি ক্যালকুলেটরে দেখেন বা এমনিতেও যোগ করেন তাহলে আপনি দেখতে পারবেন যে 0.1 প্লাস 0.02, পয়েন্ট কি 02 প্লাস হচ্ছে কি 0.005 ইকুয়াল কত হচ্ছে স্যার 0.125। অর্থাৎ আমরা যদি আমাদের এই 0.125কে এইভাবে লিখি, অর্থাৎ 0.1 প্লাস 0. দেখেন এই যে 0.1 লিখছি, পরে কি 0.02, এই যে 2 এর জন্য এখানে 1 এর এখানে 0 দিয়েছে আর 2 এর জায়গায় 2 দিয়েছে। এবারে প্লাস 0.12 তো লিখেই ফেলছি, তাহলে এখানে 0 এখানেও 0, অর্থাৎ 0 0 এবং 5 এর জন্য কি লিখছি 5 লিখেছি। আশা করি এটুকু আপনি বুঝতে পেরেছেন। জাস্ট আমি কি করছি 0.125 কে তিনটি কি করেছি, তিনটি দশমিক ভগ্নাংশের যোগফল আকারে লিখেছি। এখন আমার কাজ হচ্ছে কি, এই যে 1 by A plus 1 by B plus হচ্ছে কি 1 বাই সি। 0.1কে আমি ভগ্নাংশ আকারে কি লিখতে পারি 1 বাই 10, 0.02কে কি লিখতে পারি 2 বাই 100 প্লাস হচ্ছে 0.005কে আমি কি লিখতে পারি 5 ডিভাইডেড বাই 1000। ঠিক আছে। আচ্ছা, এবার যদি আমরা ভাগ করি, দেখেন 1 বাই 10 তো ভাগ করা যাবে না, এখানে ভাগ করা যাবে। 2 দ্বারা যদি ভাগ করি এখানে হবে কত 1, আর এখানে কত হবে 50। এখানে যদি 5 দ্বারা ভাগ করি তাহলে এখানে হবে 1, আর এখানে কত হবে 200। অর্থাৎ তাহলে আমরা কি পাচ্ছি 1 by A plus 1 by B plus 1 by C equal পাচ্ছি 1 বাই 10, এখানে পাচ্ছি কি 1 বাই 50, আর এখানে কি পাচ্ছি 1 বাই 200। আপনি যদি এবার বাম পক্ষের সাথে মিলিয়ে দেখেন, এখানে আছে 1 বাই এ আর এখানে কত আছে 1 বাই 10, অর্থাৎ আমার এ এর পরিবর্তে কত আছে 10 আছে। এরপর যদি আপনি দেখেন 1 বাই বি, এখানে কত আছে দ্বিতীয়টাতে 1 বাই 50, অর্থাৎ বি এর পরিবর্তে কি আছে 50 আছে। আর এখানে কি হচ্ছে 1 বাই সি, সি এর পরিবর্তে এখানে কত আছে 200। তাহলে কিন্তু আমরা এ বি সি এর মানটা কি ইজিলি বের করতে পেরেছি। অর্থাৎ তাহলে আমরা লিখতে পারি সুতরাং এ সমান 10, বি সমান 50 এবং সি সমান হচ্ছে কত 200। এটাই হচ্ছে আমাদের কি এই গাণিতিক সমস্যার সমাধান। একটু দেখে নেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এখানে আপনাদের কোনো সমস্যা নেই। আচ্ছা, তাহলে এটা মুছে দেই আমরা। এরপর আমাদের যে দ্বিতীয় সমস্যাটা আছে সেটা সমাধান করব, কেমন?
হ্যাঁ তামিম, এই তো ভালো। আমি তো এই যে অনলাইনে ক্লাস নিচ্ছি, রাত 10টার দিকে দেখা করবো নি বা 9:30টার দিকে, কেমন? ওকে। হ্যাঁ, প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমরা আমাদের প্রথম সমস্যাটির সমাধান করে ফেলছি। এবার আমরা আমাদের দ্বিতীয় সমস্যাটির সমাধান করব। আপনারা যদি দ্বিতীয় সমস্যাটির দিকে খেয়াল করেন তাহলে আপনারা দেখতে পারবেন এখানে মূলত দেওয়া আছে x plus 1 by x equal root over of 3 হলে x to the power 30 plus x to the power 24 plus x to the power 18 plus x to the power 12 plus হচ্ছে x to the power 6 plus 1। এই দ্বিতীয় প্রশ্নটা মূলত অষ্টম শ্রেণীর বইয়ের আমাদের 4.3 যে উৎপাদক বিশ্লেষণ আছে সেটা এবং যে 4.1-এ যে বা 4.1 না বলে আমরা 4.2 বলি, যে ঘন সম্পর্কিত যে অধ্যায়টা আছে, এই দুইটা অধ্যায়ের মিশ্রণে এই প্রশ্নটা তৈরি করা হয়েছে, ঠিক আছে? তাহলে চলেন আমরা এই প্রশ্নের সমাধানটা করি। তো আমাদের এই প্রশ্নের সমাধান করার আগে আমাকে প্রথমে যে সর্বশেষ দুটি পদ আছে সেটা দিয়ে খেয়াল রাখতে হবে। X to the power 6 plus 1, দেখেন সর্বশেষ পদ কি আছে, x to the power 6 plus 1। আমরা কি করব, এই যে আমাদের দেওয়া আছে না, কি দেওয়া আছে যেন, আমাদের কিন্তু দেওয়া আছে x plus 1 by x equal কি রুট ওভার অফ 3। এই যে আমাদের x plus 1 by x equal root over of 3 আছে, এখান থেকে আমরা x to the power 6 plus 1 এর মানটা নির্ণয় করব, ঠিক আছে? তাহলে এর মান নির্ণয় করার জন্য আমাকে প্রথমে কি করতে হবে, ঘন করতে হবে, তাই না? আচ্ছা, যদি আমরা ঘন করি তাহলে কি পাবো দেখি, একটু খেয়াল করে দেখি। যদি উভয় পক্ষে ঘন করি, অর্থাৎ x plus 1 by x whole cube সমান হচ্ছে কি রুট ওভার অফ 3 তার কিউব, ঠিক আছে? দেন তাহলে a plus b whole কিউবের সূত্র কি, a cube plus b cube, অর্থাৎ x cube plus 1 by x cube plus 3 এর জায়গায় হচ্ছে x, b এর জায়গায় কি 1 by x, 3ab into কি a plus b লিখলাম। আর এখানে রুট 3 কে কিউব করলে কি হবে 3 রুট ওভার অফ 3। এটা আমাকে আর এখন আর জিজ্ঞেস করিয়েন না যে স্যার কিভাবে হলো, অলরেডি 11 মাস শেষ হয়ে গেছে এবং বার্ষিক পরীক্ষাও দিয়ে ফেলছেন। আচ্ছা যাই হোক, x cube plus 1 by x cube plus 3, এই যে আমাদের এখানে x আর 1 বাই x কাটা যাবে, তাহলে 3 আর হচ্ছে কি sir x plus 1 by x এর মান কত যেন দেওয়া আছে রুট ওভার অফ 3, এটা বসিয়ে ফেললাম। এখানে কি থাকলো 3 রুট ওভার অফ 3। তাহলে আমরা কিন্তু এখান থেকে কি পাবো, x cube plus 1 by x cube সমান কি পাবো 3 রুট ওভার অফ 3। আর এই যে প্লাসের root over of 3 root 3 আছে, যদি এটা এই পাশে আসে তাহলে কি হয়ে যাবে মাইনাসের 3 রুট 3 হয়ে যাবে। তাহলে আমরা কি পাবো, সর্বশেষ কি পাবো, X cube plus one by x cube equal কি স্যার পাবো? জিরো। খেয়াল করেন, x cube plus one by x cube কি পেলাম? জিরো পেলাম। আচ্ছা, আমি এক কাজ করি, এই লাইনটা আমরা এখানে লিখি, তাহলে আমাদের একটু সুবিধা হবে। কি হবে? সুবিধা হবে। ঠিক আছে, তাহলে এখানে লিখলাম, দেখেন, বা x cube plus one by x cube equal কত? জিরো। এখন আমরা এখানে লসাগু করব। লসাগু কি হবে? এক্স কিউব হবে। এক্স কিউব দ্বারা এক্স কিউবকে গুণ করলে কি হবে? X to the power six. X কিউবকে x cube দ্বারা ভাগ করলে হবে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে কি হবে? ওয়ান। ইকুয়াল কত হবে? জিরো হবে। Then x to the power six plus one equal কত তাহলে আমরা পেলাম? জিরো পেলাম। তাহলে আমাদের প্রথম টার্গেট কি ছিল? X to the power six plus one এর কি নির্ণয় করা? মান নির্ণয় করা। কেন নির্ণয় করেছি একটু পরে আমরা বুঝতে পারবো। ঠিক আছে, আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন, কোনো সমস্যাই হয়নি। আচ্ছা, এই অংশটা মুছে দেই। তাহলে খেয়াল করেন, আমাদের যে প্রদত্ত রাশিটা দেওয়া আছে সেটা কি? প্রদত্ত রাশি সমান x to the power 30 plus x to the power 24 plus x to the power 18 plus x to the power 12 plus x to the power 6 plus 1। ঠিক আছে, এখন আপনি যদি এদিকে খেয়াল করেন, x to the power 30 plus x to the power 24, এখান থেকে সর্বোচ্চ কি কমন নেওয়া যায় বলেন তো? সর্বোচ্চ কমন নেওয়া যায় x to the power 24। যদি আমরা x to the power 24 common নেই, তাহলে এখানে কি থাকবে? X to the power 6 আর এখানে প্লাসের 1, আবার প্লাস। এবার আমরা কি করব? X to the power 18 এবং x to the power 12, এখানেও তফাৎ কত আছে? 18 এবং 12 এর তফাৎ কত? 6। আচ্ছা, x to the power 18 plus x to the power 12, এখান থেকে আমরা কি কমন নিতে পারি? X to the power 12 common নিতে পারি। তাহলে এখান থেকে যদি আমরা x to the power 12 common নিই, তাহলে এখানে কি থাকবে? X to the power 6 plus এর 1। আর আমাদের সর্বশেষ যে দুটি পদ আছে x to the power 6 plus 1, এখান থেকে আমরা কি কমন নিতে পারি? 1 কমন নিতে পারি। তাহলে যদি আমরা 1টা কমন নিই, তাহলে কি থাকতেছে? X to the power 6 plus 1। তাহলে আপনি এখানে খেয়াল করে দেখবেন x to the power 24 into x to the power 6 plus 1 plus x to the power 12 into x to the power 6 plus 1 plus 1 into কি x to the power 6 plus 1। তাহলে আমরা যদি খেয়াল করে দেখি, এখানেও x to the power 6 plus 1 আছে, এখানেও x to the power 6 plus 1 আছে, এখানেও কি আছে? X to the power 6 plus 1 রয়েছে। তাহলে আমরা কি করতে পারি? এখানে প্রত্যেকটা পদ থেকে x to the power 6 plus 1 কি করতে পারি? কমন নিতে পারি। তাহলে যদি আমরা X to the power 6 plus 1টা common নিয়ে নিই, x to the power 6 plus 1 common নিয়ে নিই, তাহলে এখানে কি থাকবে? X to the power 24 plus এখানে কি থাকবে? X to the power 12 plus আর এখানে কি থাকবে? 1 কমন থাকবে, তাই না? আচ্ছা, এই তো শেষ। দেখেন x to the power 6 plus 1, আমরা কিন্তু এখানে অলরেডি মান বের করে রাখছি। X to the power 6 plus 1 equal কত পেয়েছিলাম? 0 পেয়েছিলাম। তাহলে এখানে কি x to the power 6 plus 1 এর পরিবর্তে 0 বসালাম, আর এদের মধ্যে সম্পর্ক কি ছিল? গুণ ছিল। তাহলে দেখেন x to the power 24 plus x to the power 12 plus হচ্ছে কি 1। তাহলে জিরোর সাথে আমি যাই গুণ করি না কেন গুণফল কত হবে? 0 হবে। কি হবে? 0 হবে। তাহলে আমরা কিন্তু আমাদের দ্বিতীয় প্রশ্নের সমাধান করে ফেললাম, যে আমরা দেখলাম যে দ্বিতীয় প্রশ্নের সমাধান কত আসবে? 0 আসবে। দেখেন এখানে অবহেলার কিছু নাই, আপনি শিখেন, ক্লাস 8-এ কাজে না লাগুক ক্লাস 9-10-এ গিয়ে তো কাজে লাগবে, তাই না? শিখেন, ওকে। এই তো, তাহলে আমরা সুতরাং শেষে লিখে দিব, সুতরাং x to the power 30 plus x to the power 24 plus x to the power 18 plus x to the power 12 plus হচ্ছে কি x to the power 6 plus 1 equal কি পেলাম? 0। এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। এখন প্রশ্ন হচ্ছে স্যার কেন x to the power 6 plus 1 এর মানটা বের করে নিয়েছিলেন? কারণ আপনি যদি দেখেন এই প্রশ্ন অনুযায়ী দেখেন এখানে 30, এখানে 24, পার্থক্য কত 6, এখানে 24, এখানে 18, পার্থক্য কত 6, এখানে কত 12, পার্থক্য 6। অর্থাৎ আমার মূলত x to the power 6 plus 1 এর মানটা বের করে নিলেই হবে। সেজন্য আমি শুরুতে x to the power 6 plus 1 এর মানটা বের করে নিয়েছিলাম এবং বের করার ফলে এই প্রশ্নের সমাধানটা কিন্তু আমরা ইজিলি করতে পেরেছি। আশা করি যারা আমার শিক্ষার্থীবৃন্দ রয়েছেন তাদের কোনো সমস্যা হবে না এটা বুঝতে। ওকে, আচ্ছা, এবার আমরা আমাদের তৃতীয় প্রশ্নের সমাধানটা করে ফেলবো। তৃতীয় প্রশ্নটা আসলে খুবই একটা ভালো প্রশ্ন, এটা সত্যি খুব ভালো একটা প্রশ্ন এবং এটা আসলে বোঝার আছে, অনেক কিছু আছে যেগুলো নবম দশম শ্রেণীতে গিয়ে কাজে লাগবে। খেয়াল করেন, এক কাজ করি, উপরের দুইটি প্রশ্ন মুছে দিই, উপরের দুটি প্রশ্ন মুছে দিয়ে এই তৃতীয় প্রশ্নটাই উপরে লিখে দেই, তাহলে বোর্ডের একটু জায়গা বাড়বে, আমাদের করতে সুবিধা হবে আর কি। হ্যাঁ, তাহলে তৃতীয় প্রশ্নটা কি ছিল? যে যদি a সমান root over of 2 plus 1 এবং b সমান root over of 2 minus 1 হয়, তবে দেখাও যে 1 by a plus 1 plus 1 by b plus 1 equal কত? 1। অর্থাৎ আমাদের এ এবং বি এর মান দেওয়া আছে এবং এ এবং বি এর মান ব্যবহার করে আমাকে দেখাতে হবে 1 by a plus 1 by b equal কত? 1। ঠিক আছে, আমি জাস্ট একটু দেখি বোর্ডে লেখাটা বোঝা যাচ্ছে কিনা। হ্যাঁ, মোটামুটি বোঝা যাচ্ছে, ঠিক আছে, সমস্যা নেই। তাহলে আমরা শুরু করতে পারি, তাই না? আচ্ছা, আমরা শুরুতে লিখব দেওয়া আছে, দেওয়া আছে এ সমান root over of 2 plus 1 এবং বি সমান root over of 2 minus 1। ঠিক আছে, এখন দেখাতে হবে যে 1 by a plus 1 plus 1 by b plus 1 equal কত? 1। তাহলে আমরা আগে বাম পক্ষটা লিখে নিই, বাম পক্ষ। তাহলে বাম পক্ষ সমান হচ্ছে কি 1 by a plus 1 plus 1 by b plus 1। এবার আমরা কি করব, এখানে এ এবং বি এর মানটা বসিয়ে দেব। তাহলে এর মান কত? Root over of 2 plus 1, আর সাথে যেন কি আছে, কি ছিল? প্লাসের 1 ছিল, ঠিক আছে। আচ্ছা, এরপর মাঝখানে কি চিহ্ন ছিল? প্লাস চিহ্ন ছিল। এবার উপরে তো 1, বি এর মানটা আমরা লিখে নিই। বি এর মান কত? Root over of 2 minus 1, আর সাথে যেন বি এর সাথে প্লাস আকারে কি ছিল? 1 ছিল, এই যে প্লাসের 1 লিখে দিলাম, ঠিক আছে। এবার জাস্ট ক্যালকুলেশন করব নর্মালি। দেখেন 1 root over of 2, 1 এবং 1 যদি যোগ করি তাহলে কি হবে? 2 হবে, প্লাস 1, প্লাসের 1 মাইনাসের 1 মিলে কি কাটা যাবে, থাকবে শুধু কি রুট ওভার অফ 2। এখন আপনাদের হয়তোবা মনে থাকতে পারে আমি আপনাদের বৃত্তি পরীক্ষার জন্যই অলরেডি এর আগেও ক্লাস নিয়েছি, যেগুলো আমার ইউটিউবে আপলোড করা আছে, প্রয়োজনে দেখে নিতে পারেন। সেখানে আমি বলেছিলাম যে আমাদের যদি ভগ্নাংশ আকারে নিচে রুট ওভার থাকে তাহলে এই রুট কি আমরা রাখবো না, ঠিক আছে। তাহলে সেই প্রক্রিয়া অনুসরণ করে আমরা এই রুটটাকে নিচ থেকে কি করে দিব, ভ্যানিশ করে দিব। তাহলে খেয়াল করেন, আপনি যদি এই ক্ষেত্রে খেয়াল করেন নিচে কি আছে root over of 2 plus 2, খেয়াল করেন কি আছে এখানে root over of 2 plus 2। এখন এর সাথে যদি আপনি root over of 2 minus 2 গুণ করেন, অর্থাৎ এটাকে এ বিবেচনা করেন, এটাকে বি বিবেচনা করেন, তাহলে a plus b a minus b, তার মানে কি এ স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ারের সূত্র পড়েছে, তাহলে স্কোয়ার রুট কাটা যাবে, তাহলে কি থাকবে 2, আর এখানে কি থাকবে 4, ঠিক আছে। অর্থাৎ কত আসবে, মাইনাসের 2 আসবে। আচ্ছা, আমরা একটু চেষ্টা করে দেখি কিভাবে করা যায়। তাহলে চলেন, তাহলে কি করতে হবে? Root over of two plus two, তাহলে root over of two minus two দ্বারা গুণ করতে হবে কাকে? লবকে এবং হর উভয়কে। তাহলে ওয়ানের সাথেও কি গুণ করতে হবে? Root over of two minus two. Okay, আচ্ছা এরপরে প্লাস, দেখেন রুট ওভার অফ টু এবং ওয়ান আছে, তাহলে নিচে আমরা রুট রাখবো না, সেজন্য এখানে উপরে রুট ওভার টু দিয়ে গুণ দিব, এখানেও কি নিচেও রুট ওভার টু দিয়ে গুণ দিব। তাহলে এখানে আমাদের থাকবে কি শুধু root over of two minus two, আর এখানে কি থাকবে দেখেন এই যে এটা ক্যালকুলেশন করলে কি হয় সেটা এখানে আমি অলরেডি দেখিয়েছি, ঠিক আছে। আচ্ছা এটাকে তো আমি আসলে অন্যভাবেও করতে পারি, শুধু শুধু জটিল করার কি দরকার, এটাকে একটু অন্যভাবে সাজায় লিখি। খেয়াল করেন এখানে ছিল root over of two plus two, ঠিক আছে। এখন এটাকে জাস্ট প্লাস টুটাকে আগে লিখি, সমস্যা তো নেই। তাহলে যদি আমি প্লাস টুটাকে আগে লিখতাম তাহলে কি হইতো, খেয়াল করি দেখি একটু অন্যভাবে করে দেখি হয় কিনা। Two minus root over of two, লবেও গুণ করলাম হরেও কি এর সাথে গুণ করবো, অর্থাৎ two plus root over of two into two minus root over of two. আচ্ছা একটু গুণ করে দেখি তো, two plus root over two, two minus root over of two, তাহলে two square minus root two তার স্কোয়ার, তাহলে কত ফোর মাইনাস টু ইকুয়াল কত টু। আচ্ছা এই তো হয়ে গেছে। তাহলে দেখেন two plus root over of two into two minus root over two, অর্থাৎ two plus root over two into two minus root over of two, যদি আমরা গুণ করি তাহলে কি পাবো, নিচে শুধু থাকবে কি টু, আর উপরে তো থাকবে two minus root over of two, আর এখানে উপরে কি থাকবে দেখেন এই যে নিচেও টু, কারণ রুট টু এবং রুট টু যদি গুণ করেন দেখেন root two into root two এর মানে কি রুট ওভার অফ টু তার স্কোয়ার, এই যে স্কোয়ার রুট কাটা শুধু কি থাকবে টু থাকবে, তাহলে এই যে টু আর উপরে থাকবে কি রুট ওভার অফ টু। এই তো ক্যালকুলেশন কিন্তু প্রায় শেষ। এখানে একটু সমস্যা আপনাদের হতে পারে, এই অংশটা আর একটু ভালো করে দেখে নেবেন, হ্যাঁ সময় হাতে কম সেজন্য রিপিট করতে পারতেছি না। এবার আমরা কি করব, এখানে লসাগু করব। যদি আপনি খেয়াল করেন তাহলে দেখবেন এখানেও প্রথম যে অংশটুকু আছে অর্থাৎ two minus root two divided by two, আর এখানে দ্বিতীয় অংশে কি আছে রুট টু বাই টু, তাহলে এখানেও টু এখানেও কি টু, তাহলে টু এবং টু এর লসাগু কত হবে স্যার বলেন, টু হবে। এবার এই টু দ্বারা এই টু এই টু দ্বারা এই টু কে ভাগ করেন তাহলে কত হবে? ওয়ান হবে। তাহলে ওয়ান দ্বারা টু মাইনাস রুট টু কে গুণ করলে কি হবে? টু মাইনাস রুট টু, মাঝখানে কি চিহ্ন ছিল? প্লাস, এই যে প্লাস চিহ্নটা দিয়েছি। এবার এই টু দ্বারা এই টু কে ভাগ করেন কত হবে? ওয়ান হবে। ওয়ান এর সাথে রুট টু গুণ করলে কি হবে স্যার? রুট টু হবে। তাহলে এখানে হচ্ছে প্লাসের রুট টু আর এখানে হচ্ছে কি মাইনাসের রুট টু, তাহলে প্লাসের রুট ওভার টু মাইনাসের রুট ওভার অফ টু কি যাবে? বাদ যাবে। তাহলে কি থাকবে? টু বাই টু। তাহলে দেখেন টু টু কাটলে কত হবে? ওয়ান হবে। তাহলে কিন্তু আমরা অলরেডি পেয়ে গেলাম। সুতরাং আমরা কি, এটা কি ছিল? ওয়ানটা কি ছিল? ডান পক্ষে ছিল না, এই যে সমান দিয়ে লিখলাম ডান পক্ষ। শেষে জাস্ট আমরা লিখে দেবো one by A plus one plus one by B plus one equal কত? ওয়ান। শেষে লিখে দিলাম শুট বা শোন বা দেখানো হলো, যে কোনো একটা লিখলেই হবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।